বাজার থেকে একটি চার কোনার বক্স কিনে নিয়ে আসি। তারপর ছেলেটা চার কোনার বক্সের ভিতর ছোট্ট একটি তরমুজ রোপণ করে দিয়ে দেয়। এরপর ছেলেটা আমার কথার আগে তরমুজ বড় হয়নি।
হাই, আসসালামু আলাইকুম।
গাইস, এই ছেলেটি একটি ভিডিওতে দেখতে পায় যে চার কোনার একটি বক্সের ভিতর যদি ছোট্ট একটি তরমুজ রোপণ করা হয় তাহলে তিরিশ দিন পর তরমুজটি বড় হলে চার কোণ একটা হয়ে যায়। এটা দেখার পর এই ছেলেটি একটু বিশ্বাস করতে পারে না। তারপর ছেলেটা ভাবে সেইটা নিজে বাড়িতে পরীক্ষা করে দেখবে। এরপর ছেলেটা বাজার থেকে চার কোনার একটি তরমুজ কিনে নিয়ে আসে। তারপর ছেলেটা চার কোনার তরমুজটি রোপণ করে চলে যায়। এরপর ছেলেটা তিরিশ দিন পরে সে যেটা দেখতে পেলো সেটা দেখলে তো তুমি অবাক হবা। সেটা তো আমি তোমাকে দেখিয়ে দিব, কিন্তু তার আগে তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে আমি ভেবে নিব তুমি এই ছবিটাকে পছন্দ করো না। ওকে গেছে। এরপর এই ছেলেটি তিরিশ দিন পর সে দেখতে পায় ছোট্ট তরমুজটি চার কোণে হয়ে যায়।
আজকে আমি লাইভে আসার উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখাবো কিভাবে আজকে আমার বন্ধু বেলালে ফেক ভিডিও বানায় বা ভয়েস ভিডিও বানায়, তো সেটা দেখানোর জন্য। তো লাইভে কিছু লোক আসলে আমি অবশ্যই কথা বলবো এবং কিভাবে বানায় সেটা দেখাবো, প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে কাজগুলো করি আমরা, ঠিক আছে? তো আমি কিছুক্ষণ ওয়েট করতেছি, দেখি কেউ আসে কিনা লাইভে। আমি লাইভ করার অবস্থা আমার দর্শকগুলো অডিয়েন্সগুলো অ্যাক্টিভ না, এই জন্য খুবই কম অডিয়েন্স আসে। তো আমি হয়তো আপলোড দেওয়ার পরে হয়তো অডিয়েন্স আসবে, তখন আর হয়তো আমি যেগুলো দেখানোর ইচ্ছে লাইভে আসি ওগুলো আর দেখাইতে পারি না। এর আগেও একবার আসছিলাম, ঠিক আছে?
পছন্দ
তো একজন দর্শক আসছেন, তো ভাই আপনার নাম কি বা কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে বলুন।
আমরা কিভাবে ভিডিওগুলো বানাই।
তো আজকে এখন আমি আপনাদেরকে দেখাবো, যেহেতু একজন আসুক বা দুইজন আসুক সেটা কোনো বিষয় না, লাইভ আপলোড দিলে অবশ্যই অনেক লোকই দেখবে, তো সেই হিসাবে দেখে কীভাবে ফেক ভিডিও বানায়। তো আমি যেহেতু এই মোবাইলে আমার চ্যানেল, এটা দিয়ে তো আর আমি দেখাইতে পারবো না আমার আমারগুলা, তার জন্য আমি ওই কাজ করে আমার বন্ধু, তো ওর ভিডিওগুলি আপনাদেরকে দেখাই। হ্যাঁ বেলাল,
রেডি। গাইস, চায়নার এই মেয়েটা একটি ভিডিওতে দেখতে পায় রাবারের স্যালাইনগুলো যদি হাত দিয়ে টানা হয় তাহলে একটু মিস্টেক হয়ে গেছে। গাইস, এই মেয়েটা একটি ভিডিওতে দেখতে পায় যে রাবারের স্যালাইনগুলো যদি হাত দিয়ে টানা হয় তাহলে রাবারের স্যালাইনগুলো অনেক বড় হয়ে যায়। এটা দেখার পর এই মেয়েটা একটু বিশ্বাস করতে পারে না। তারপর মেয়েটা ভাবে সেইটা নিজে বাড়িতে পরীক্ষা করে দেখবে। তারপর এই মেয়েটা বাজার থেকে একটি স্যালাইন কিনে নিয়ে আসে। তারপর এই মেয়েটা স্যালাইনগুলো টানার পর তার সাথে এমন একটি ঘটনা ঘটে সেটা দেখলে তো তুমি অবাক হবা। সেটা তো আমি তোমাকে দেখিয়ে দিব, কিন্তু তার আগে তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে আমি ভেবে নিব তুমি এই ছবিটাকে পছন্দ করো না। ওকে গেছে। এরপর এই মেয়েটা স্যালাইনগুলো টানার পর সে দেখতে পায় সত্যি সত্যি স্যালাইনগুলো অনেক বড় হয়ে যায়।
তো এগুলোই হচ্ছে ফ্যাক্ট ভিডিও, আর আমরা এই ভিডিওতেই ফ্যাক্ট মানে ফ্যাক্ট ভয়েসগুলো দিই। তো এখনও তো চ্যানেলে তত একটা অডিয়েন্স আসে নাই, অল্প কয়েকজন, মাত্র তিন চারজন। তো ভাই আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলুন। আর যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট।
গাইস এই ছেলেটি, আরে ভাই ফাঁকি ডাকতে আছে বড়া।
বেলালে এখন আরেকটি ভয়েস দিবে, তো আপনাদেরকে এখন আমি সেটা দেখাই।
গাইস এই ছেলেটি একটি ভিডিওতে দেখতে পাবে যে চায়নার এই মেশিনটাতে যদি টাকা পড়ে মেশিনে সুইটা টিপা হয় তাহলে মেশিন থেকে টাকাগুলো বাতাসের মতো উড়তে থাকে। এইটা দেখার পরে এই মেয়ে
এটা দিস নি রাতে, এমনি তো তোর অনেক পাখি ডাকতে আছে, পাখিটা দূর আগে। তো ভাই আপনারা তো চারজন এখন লাইভে আসছেন, তো চারজনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বা নয়জন আছেন, সরি নয়জন আছেন, তো নয়জনে ভিডিওতে লাইক করে দেন। এবং আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন সেটা অবশ্যই বলুন, এবং আপনাদের কিছু বলার থাকলে আপনারা সেটাও বলতে পারেন, আমরা সকল কিছুর অ্যান্সার দিব ইনশাআল্লাহ।
আমরা মানে কিরকম ফাঁকি একটা গাইড পড়তেছে, এটা হেলদি যাইতেছে না।
এই ভিডিও করতে এলে ঝামেলাগুলো হয়, পাখির আওয়াজ।
আমরা মানে গ্রামে ভিডিও বানাই তো ওই জন্য মানে আমাদেরকে অনেক পশু পাখি ডিস্টার্ব করে। হ্যাঁ, এখন ওই যে পাখির জন্য ভয়েস দিতে পারি না, এই জন্য মানে পাখিগুলাকে মানে তাড়াইলাম, তারপরে এখন ভয়েস দেওয়া শুরু করবো। আর আমার মাথার উপরে একটা কাঠ গাছে কুকুর বাসা আছে, হ্যাঁ কুকুরটা বাসায় বসে আছে, মানে ভয়েস দিলেই কিছুক্ষণ পর কুকুর কুকুরে মানে ওটা ডাকে, আর ভয়েস দিতে পারি না, আবার ওটাকে খেদান লাগে। হ্যাঁ এই অবস্থা আর কি গ্রামের। এখন আরেকটা ভয়েস দিতেছি, দেখেন। দেখো গাইস, চায়নার এই মেশিনটাতে যদি অনেকগুলো টাকা পরে মেশিনে সুইটা টিপা হয় তাহলে মেশিন থেকে বাতাসের মতো লক্ষ লক্ষ টাকা একসাথে উড়তে থাকে। এটা দেখার পর চায়নার এই ছেলেটি একটুকু বিশ্বাস করতে পারে না। তারপর এই ছেলেটি ভাবে সেইটা নিজে বাড়িতে পরীক্ষা করে দেখবে। এরপর এই ছেলেটি বাজার থেকে মেশিনটা কিনে নিয়ে আসে। তারপর এই ছেলেটা মেশিনটাতে এক বান্ডিল টাকা পরে মেশিনে সুইটা টিপার পর তার সাথে এমন একটি ঘটনা ঘটে, সেটা দেখলে তো তুমি অবাক হবা। সেটা তো আমি তোমাকে দেখিয়ে দিব, কিন্তু তার আগে তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে আমি ভেবে নিব তুমি এই ছবিটাকে পছন্দ করো না। ওকে গেছে। এরপর এই ছেলেটি মেশিনে সুইটা টিপার পর সে দেখতে পায় সত্যি সত্যি বাতাসের মতো অনেকগুলো টাকা একসাথে উড়তে থাকে। একটা ভয়েস কমপ্লিট। এখন এই ভয়েসটা কমপ্লিট যে হয়েছে এরকম না, কিন্তু এই ভয়েসটাকে আমরা এডিটিং করতে হবে যেন ভিডিওতে কপিরাইট স্ট্রাইক বা ক্লেম ওয়ার্নিং না আসে, ওইগুলা প্রোটেক্টেড করতে হবে যেন কপিরাইট না আসে। অনেক কাজ আছে, তারপরে ভিডিওগুলো আমরা ইউটিউবে আপলোড করি। হচ্ছে চাইনিজ ভিডিও বা ইউটিউব থেকে নেওয়া ভিডিও যেন কেউ কপিরাইট না দিতে পারে, আমাদের ভিডিওতে কপিরাইট ম্যাচ টুল না হয়, এই জন্য আমরা
তো ফরহাদে লিখছো হাই, হ্যালো ভাই, ভালো আছো তুমি?
ফরহাদ, হ্যাঁ হয়তো একটা ভিডিও চালাই দিবি।
আরেকজন হলো মা হানিফ, উনিও হাই লেখছে ভাই হ্যালো। তো ভাই আপনারা যারা লাইভে আসছেন বা আমাদের লাইভটিতে যারা এখন লাইক দেন নাই তারা অবশ্যই লাইকটি লাইভটিতে একটি করে লাইক দিয়ে দেন, এবং আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদেরকে এখানে দেখানো হচ্ছে যে ওই কীভাবে ভিডিও বানাই এবং এগুলো এডিট করা হবে। তো এই ভিডিওগুলো আগে থেকে আমরা নেট থেকে নিয়ে নিই, বিভিন্ন ওয়েবসাইট থেকে ভিডিওগুলো কালেক্ট করি, এরপরে আমরা এই ভিডিওতে ভয়েস দিই, ঠিক আছে। এগুলো ক্যাপকাটে বা বিভিন্ন অ্যাপে আমরা এডিট করি, তো এগুলো অ্যাপের ভিতরে সাজানো থাকে, এরপরে আমরা নিরিবিলি একটা জায়গাতে এসে ভয়েসগুলো দিই। তো দেখুন আমরা একবারে গ্রাম একটা গ্রামীণ পরিবেশে ভয়েসটা দিতেছি। এখানে দেখুন আপনার মাইলকে মাইল পথ খালি, এখানে কোনো লোকজন নাই, এরকম একটা নিরিবিলি জায়গায় আসছে, বুঝছেন। এখানে তো দেখতেই পারতেছেন আপনার কোনো ঘর বাড়ি বা কোনো কিছুই নেই, একবারে নিরিবিলি। এই যে এখন ওয়াইট টুকিটাকি ভিডিওগুলো এডিট করতে আছে, এই যে দেখুন। এখন এটা হয়তোবা স্ট্রবেরি ফল বরফের ভিতরে রাখবো ওই ভিডিওটা
ভিডিওটা মানে একটু স্পিড বাড়াই না ছিল তো এটা না, আগে একটু স্লো মোশন আসছিল, ভিডিও লেন্থ ছোট তো একটু বাড়াই দিছে।
স্লো মোশন দিতেছে। ওকে, ভয়েস দিবি না? দে
গাইস এই ছেলেটি একটি ভিডিওতে দেখতে পাই যে একটি স্ট্রবেরি ফল যদি বরফের নিচে রাখা হয় তাহলে স্ট্রবেরি ফলটি নাকি চব্বিশ ঘন্টা পর অনেক বড় হয়ে যায়। এইটা দেখার পর এই ছেলেটি একটুকু বিশ্বাস করতে পারে না। তারপর ছেলেটা ভাবে সেটা নিজে বাড়িতে পরীক্ষা করে দেখবে। এরপর এই ছেলেটি স্ট্রবেরি ফল নিয়ে বরফের দেশে চলে যায়। তারপর এই ছেলেটি স্ট্রবেরি ফলটি বরফের নিচে রেখে উপরে ফানটা ঢেলে দেয়। তারপর এই ছেলেটা চব্বিশ ঘন্টা পর যেটা দেখতে পেলো সেটা দেখলে তো তুমিও অবাক হবা, সেটা তো আমি তোমাকে দেখিয়ে দিব, কিন্তু তার আগে ওকে গাইস এরপর এই ছেলেটি চব্বিশ ঘন্টা পর সে দেখতে পায় সত্যি সত্যি স্ট্রবেরি ফলটি রাবারের মতো অনেক বড় হয়ে যায়। কসমটা দিতে ভুলে গেছি, আচ্ছা
আরেকবার দিয়ে দে।
আর একটা ইয়ে আছে, কসম এটা লাগে লাগে।
তো ভাই লাইভটাতে লোক আস্তে আস্তে কমে যাইতেছে, আবার বাড়তেছে, মানে বুঝতেছি না কি অবস্থা হইতেছে। লোক আসে আর যায়, আসে আর যায়। তো ভাই যারা লাইভে আছেন সবাই লাইভটিতে লাইক করে দেন। মাত্র দুইজনে লাইক করছেন, এতজন লাইভে থাকা সত্ত্বেও মনে হয় চল্লিশ পঞ্চাশ জন লাইভে ছিলেন।
আপনাদের কি হাতে আঙ্গুলের শক্তি নাই? একটা চাপ দিয়ে একটা লাইক মেরা দেন, এটা তো তো কোনো টাকা পয়সাও খরচ হয় না, কষ্ট হয় না, একটা লাইক মেরা দেন, একটা লাইক বাটনে একটা ক্লিক করে দেন। আর আপনারা যদি আমাদের মতন এই ধরনের ভিডিও বানাতে চান, হ্যাঁ, তাহলে কমেন্ট করেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ বলে দিব এবং যা যেটা কমেন্ট করবেন সেই কমেন্টের আমরা রিপ্লাই দিব, কমেন্টের কমেন্টের উত্তর দিব এবং আমরা মোবাইলে সরাসরি দেখিয়ে দিব আমরা কিভাবে কাজ করি, আপনারাও কাজ করতে পারবেন।
ওই যেটা বলছি আপনারা বুঝতে পারছেন তো? অল এভরিথিং আপনারা যেটা জানতে চান, যদি চান আপনারা কোনো টিউটোরিয়াল চান, তাহলে আমরা এই চ্যানেলে দিব, যে সবাই যাতে কাজ করেন এটা আমরা চাই আমাদের মতো। তো আপনারা তো দেখতেছেন আমাদের এই ভিডিওগুলো দিয়ে চ্যানেলটা মোটামুটি অনেক বড় হয়ে যায়, তো আপনারা তো সেটা দেখতেছেন এবং আমার চ্যানেলের যারা অডিয়েন্স আছে তারা তো জানি।
আরেকটা দেখ ধর।
তো বেলাল এখন আরেকটা ভয়েস দিবে, তো আপনাদেরকে সেটা দেখাই।
গাইস, এই ছেলেটি একটি ভিডিওতে দেখতে পাই যে সবুজ আঙ্গুর ফল এবং ভুট্টা যদি একসাথে ভাজা হয় তাহলে সেখান থেকে গ্রিন কালারের পপকর্ন তৈরি হয়। এইটা দেখার পর এই ছেলেটি একটুকু বিশ্বাস করতে পারে না। তারপর ছেলেটি ভাবে সেইটা নিজে বাড়িতে পরীক্ষা করে দেখবে। এরপর এই ছেলেটি বাজার থেকে সবুজ কালারের আঙ্গুর ফল কিনে নিয়ে আসে। এরপর এই ছেলেটি সবুজ কালারের আঙ্গুর ফল এবং এরপর এই ছেলেটি সবুজ কালার আঙ্গুর ফল এবং ভুট্টা একসাথে ভাজার পর কি সত্যি সত্যি সেখান থেকে গ্রিন কালারের পপকর্ন হবে নাকি হবে না সেটা তো আমি তোমাকে দেখিয়ে দেবো। কিন্তু তার আগে তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে আমি ভেবে নেবো তুমি এই ছবিটাকে পছন্দ করো না। ওকে গেছে। এরপর এই ছেলেটি সবুজ কালারের আঙ্গুর ফল এবং ভুট্টা একসাথে ভাজার পর সে দেখতে পায় সত্যি সত্যি সেখান থেকে গ্রিন কালারের পপকর্ন তৈরি হয়।
লাইভে এখনো এগারো জন অ্যাক্টিভ আছেন, তো আপনারা এগারো জনে লাইভটিতে লাইক করে দেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাই, সবাই আমাদেরকে সাপোর্ট করেন। আর দিবি বেলাল?
হুম, তুই ধরে রাখ। বাজার থেকে সবুজ কালার আঙ্গুর ফল কিনে নিয়ে আসি। এরপর এই ছেলেটি সবুজ কালার আঙ্গুর ফল এবং ভুট্টা একসাথে বাজার পর সত্যি সত্যি সেখান থেকে গ্রিন কালারের পপকর্ন হবে নাকি হবে না সেটা তো আমি তোমাকে দেখিয়ে দেবো। কিন্তু তার আগে তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ভিডিওটা একটু এডিট চলতেছে, এই জন্য আপডেট আর কোনো ভিডিও দেখাইতেছি না।
আর যদি না
ভিডিওটা এডিট এডিট করুক, তারপর আবার দেখাবো।
আমি তো ভিডিও এর বোনের দেখা আমার লাগে,
হুম
হ্যাঁ হ্যাঁ বোনের লাইভ দেখা আমার লাগে। আমি জানি কি আমি কিলাম তারপর জানারা কেমন ভিডিও বানাইতে
না হুম
বেগুন বাইত বেড়া ছবি দিস
ওটা এডিট হয়েছে,
কথা কো বেড়া বইয়া দেখছে কিছু কো রে বেড়া।
মাথা ব্যথা করে আমার।
আমি তো মানে আগের বয়স এগুলো কাটতে দিতেছি, আগের বানাইছি তো ভিডিও। রেডি আরেকটা।
তো এখন আরেকটা ভয়েস দিবে।
গাইস, এই ছেলেটি একটি ভিডিওতে দেখতে পাই যে একটি আনারস কেটে যদি আনারসের ভিতরে একটি তরমুজের টুকরো রেখে আনারসটি মাটিতে রোপণ করা হয় তাহলে এক মাস পর আনারসটি বড় হলে কাটার পর আনারসের ভিতর তরমুজের মতো লাল হয়ে যায়। এটা দেখার পর এই ছেলেটি একটুকু বিশ্বাস করতে পারে না। তারপর ছেলেটা ভাবে সেইটা নিজে বাড়িতে পরীক্ষা করে দেখবে। এরপর এই ছেলেটি একটি আনারস কেটে আনারসের ভিতরে একটি তরমুজের টুকরো রেখে আনারসটি মাটিতে রোপণ করে দেয়। তারপর ছেলেটা তিরিশ দিন পর যেটা দেখতে পেলো সেটা তো আমি তোমাকে দেখিয়ে দিব, কিন্তু তার আগে তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে আমি ভেবে নিব তুমি এই ছবিটাকে পছন্দ করো না। ওকে গেছে। এরপর এই ছেলেটি তিরিশ দিন পর আনারসটি কাটার পর সে দেখতে পায় সত্যি সত্যি আনারসের ভিতর তরমুজের মতো লাল হয়ে যায়। আমরা মানে
হুম
আমরা মানে ভয়েসগুলা মুখস্থ দিই, হ্যাঁ, আমাদের ভয়েসের স্ক্রিপ্ট লেখা লাগে না। আমরা একটা ভয়েস দেখলেই মানে ওটা আমাদের মাথায় চলে আসে আমরা কিভাবে ভয়েসটা দিব। হ্যাঁ, একবারে মানে ভয়েসটা দেওয়া শুরু করলে মানে শেষ পর্যন্ত কমপ্লিট হয়ে যায়। স্ক্রিপ্ট লেখা লাগে না, আমাদের মুখস্থ করা লাগে, ডাইরেক্ট মুখস্থ ভয়েস দিই আমরা। কয়জন আছে?
তো লাইভটা অনেক বড়ই করছি, আর লাইভটা কন্টিনিউ করব না।
আরে কর, আরে কর।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।